Durgapur ইস্পাত নগরী সংলগ্ন শোভপুরের বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালের মূল প্রবেশদ্বারের সামনে আজ বৃষ্টির মধ্যে কাজের দাবিতে বিক্ষোভ দিশম আদিবাসী গাঁওতার। এদিন আদিবাসী সংগঠনের লোকেরা তাদের কাজের দাবিতে অবরোধ করে শোভাপুর থেকে মহুয়া বাগান যাওয়ার গুরুত্বপূর্ণ রাস্তা। তবে এদিনের আদিবাসী সংগঠনের বিক্ষোভ ঘিরে যাতে কোনো ধরনের অশান্তি সৃষ্টি না হয়, সেই কারণে আগে থেকেই ঘটনাস্থলে উপস্থিত ছিল পুলিশ প্রশাসনের লোকেরা। লাগাতার বৃষ্টিকে উপেক্ষা করে রাস্তার উপরে ত্রিপল টাঙিয়ে চলে আদিবাসী সংগঠনের লোকেদের বিক্ষোভ। আদিবাসী সংগঠনের এই বিক্ষোভে নেতৃত্ব দেন সংগঠনের রাজ্য পর্যবেক্ষক বুবুন মান্ডি। বিক্ষোভকারীদের অভিযোগ, এই হাসপাতাল তৈরি করা হয়েছে আদিবাসীদের জমির উপর। হাসপাতাল তৈরির সময় আদিবাসী সম্প্রদায়ের লোকেদের চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত কোনো চাকরি দেওয়া হয়নি। এমনকি কিছুদিন আগে 27 জনকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হলো, সেই প্রতিশ্রুতিও পূরণ করা হয়নি। তাই বাধ্য হয়ে তারা আজ প্রতিবাদের বিক্ষোভে নেমেছেন। পাশাপাশি এদিন তারা হুঁশিয়ারি দেন, দ্রুত দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তারা।
হসপিটালের জন্য এরা কোনো কর্মসংস্থান দিতে পারে না কেন? কিছু কর্তৃপক্ষ জবাব দাও।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এই যে Iq City Hospital গড়ে উঠেছে, এর পাশে শোভাপুর আদিবাসী গ্রাম আছে। দীর্ঘদিন ধরে আপনারা জানেন যে জমিতে এখানকার স্থানীয় আদিবাসী মানুষরা চাষাবাদ করে খেত দীর্ঘদিন ধরে। শুধু আদিবাসীরা নয়, বহু মানুষ এখানে আদিবাসী ও আদিবাসী সমগ্র শ্রেণীর লোকেরাই চাষাবাদ করে খেত। কিন্তু যখন Iq City Hospital হয়, তখন এডিডিএ বা Iq City Hospital কর্তৃপক্ষের সাথে কথা হয়, এখানে যারা জমি যারা দখল করে যারা কাজকর্ম করছিল, চাষাবাদ করছিল, তাদের একটা করে চাকরি দেওয়া হবে। প্রথমে বলা হয়েছিল তাদের জন্য বেড প্রায় 50টা সংরক্ষণ করে রাখা হবে, যে কোনো অসুবিধায় তাতে যারা সেবা পায়, জরুরি পরিষেবা পায়। কিন্তু এবং তার সাথে একটা সাইকেল স্ট্যান্ডেরও কথা ছিল, যাতে যারা জমি জমি হারিয়েছিল তারা একটা রোজগারের জায়গা পায় এবং তার সাথে একটা করে কাজ। কিন্তু যত দিন যাচ্ছে, সেই বিগত আমরা 17-18 সাল থেকে কন্টিনিউয়াসলি দিশম আদিবাসী গাঁওতার পক্ষ থেকে এবং এখানে শোভাপুরের যে সমস্ত মানুষজন।
তাদের প্রতিনিধি, দিশম আদিবাসী গাঁওতার প্রতিনিধি এবং প্রশাসনের তরফ থেকে বারবার বসেছি ম্যানেজমেন্টের সঙ্গে, কিন্তু ম্যানেজমেন্ট কোনোভাবেই এই কাজ করতে দূরের কথা, মিনিমাম একজনকে সে 27টা জমিহারা পরিবারের একজনকেও কিন্তু এখনো পর্যন্ত নিয়োগ করেনি। যার জেরেই আমরা এই লাস্ট 2 মাস আগে, 3 মাস আগে আমরা যখন লাস্ট Durgapur থানায় বসেছিলাম, এখানকার ম্যানেজমেন্ট, দিশম আদিবাসী গাঁওতার প্রতিনিধি এবং গ্রামের প্রতিনিধি মানুষজনের, সেখানে আমরা বলেছিলাম যে যত শীঘ্রই সম্ভব মিনিমাম নয় ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম এখানকার যেসব মানুষ তাদেরকে নিয়োগ করা হোক। কিন্তু সেক্ষেত্রে আমাদের প্রথমে দাবি ছিল 18 থেকে বা 20 জন যদি এখন নিয়োগ হয়, বাদ বাকি যে 7 জন কি 10 জন বাকি থাকবে সেগুলো পরে পরে পর্যায়ক্রমে 2 জন, 5 জন, 4 জন করে যেভাবে যেমন একটা ব্ল্যাঙ্ক আসবে কাজের, সেই সময় তাদেরকে নিয়োগ করা হবে। কিন্তু সেখানে সিআই স্যার নিজে দাঁড়িয়ে কথা বলেছিলেন, না, কেউ যদি নিয়োগ হয় 2 জন, 5 জন, 10 জন বা 12 জন নয়, একবারে 27 জন এখানে নিয়োগ করা হবে। তো আমরা সেই আশায় বুক পেতেছিলাম। তার লিখিত ডকুমেন্টসও আমাদের কাছে আছে, যেখানে আইসি স্যার এবং Durgapur থানার ওসি সাহেব ছিলেন এবং দুজন থানার ওসি সাহেব ছিলেন এবং দিশম আদিবাসী গাঁওতার তরফ থেকে আমরা সদস্যবৃন্দ এবং গ্রামের প্রতিনিধি দলের লোকেরাও ছিলেন। তো সেইখানে আমাদের এই গত 4 দিন আগে ডাকা হয়, বলা হয় আইকিউ সিটির নাকি রোজগার কম, পেশেন্ট হচ্ছে না, তাই জন্য কোনোভাবেই এখানে আর কাউকে নিয়োগ করা যাবে না। এখন যারা যারা এলিজেবল, বিশেষ করে যে 10 জন বা 12 জন মানেকে নিযুক্ত করা হবে, আর বাদ বাকি যারা বাদ গেছে 27 জনের মধ্যে তাদেরকে যে ভেন্ডারের মাধ্যমে এখানে কর্মী নিয়োগ করা হয়, তারা বলছে তারা বয়সের জন্য তাদের কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো আমাদের প্রশ্ন, যদি যখন এইটা Iq City তৈরি হয়েছিল তার 1 বছর পর থেকেই যদি নিয়োগ হতো দুজন করে, অ্যাটলিস্ট আজকে তো প্রায় 13-14 বছর হয়ে গেল, 13-14 বছর হয়ে কিন্তু পুরো যে কোটাটা 26-27 জনের কোটা কিন্তু কমপ্লিট হয়ে যেত।
তারই প্রতিবাদে আপনাদের বিক্ষোভ।
হ্যাঁ, তারই প্রতিবাদে বিক্ষোভ। আজকে থেকে আমাদের কিন্তু কন্টিনিউয়াসলি এখানকার একটা রিলে অনশনে বসার প্রোগ্রাম ছিল, কিন্তু আজকে আপনারা জানেন আমাদের ইউনাইটেড ফোরামের তরফ থেকে আজকে আপনার মালদাতে বিরাট বড় আমাদের একটা ডেপুটেশন চলছে, যেখান থেকে আমাদের অনেক প্রতিনিধিরাও সেখানে গেছে। গতকালকে একটা প্রোগ্রাম ছিল, অনেকেই আসতে পারেনি। আমাদের বিশেষ করে এই বর্ষাকাল আপনারা জানেন আদিবাসী যে সমস্ত মানুষজন চাষাবাদ করে খায়, এবং সেই চাষাবাদের জন্যই কিন্তু আমরা প্রোগ্রামের শিডিউলটাকে চেঞ্জ করেছি। এই চাষের কাজটা শেষ হোক, আমরা যদি আজকে আমাদের এখান থেকে প্রতিনিধিরা গিয়ে কথা বলবে, যদি সঠিক পদক্ষেপ ওনারা না গ্রহণ করেন, আগামী দিন কিন্তু এই আন্দোলন বৃহৎ থেকে বৃহত্তর হবে। আজ।